নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। কোন ষড়যন্ত্র, কোন পানি ঘোলা করে নির্বাচনকে বানচাল করা যাবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান হুকুম দিবে, টেকনাফ থেকে তেতুলিয়া পাঁচ মিনিটে পানি পরিষ্কার করতে পারবে ইনশাআল্লাহ। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির নেতা কর্মীরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়েছেন। এই খাঁটি সোনা নিয়ে আগামী দিন একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ করতে চাই। যারা গৌরবের সঙ্গে অনেক কথা বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় যেমন পালিয়েছিলেন পাকিস্তানে, তাদের সাম্প্রতিক নেতা শেখ হাসিনাও পালিয়েছে ভারতে। অর্থাৎ আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়, আর বিএনপির ইতিহাস যুদ্ধের, বিএনপির ইতিহাস সংগ্রামের, বিএনপির ইতিহাস দেশ গঠনের। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে ছয় বছর জেল খেটেছে, আমাদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই, বাংলাদেশকে ছেড়ে পালিয়ে যায় নাই। সুতরাং মনে করতে হবে, এই জন্য আমরা বিএনপি করি, বিএনপি করার এই জন্য আমরা গৌরব বোধ করি, অহংকার বোধ করি। আশা করি বিএনপি লক্ষ কোটি মানুষের ভালোবাসার দল। বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দল। সেজন্য আবার বিএনপি ঘুরে দাঁড়িয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এই বাংলাদেশে আবার স্বৈর শাসনের আবির্ভাব ঘটল। সেই স্বৈর শাসকের সাথ নয়টি বছর বাংলাদেশের মানুষের গণতন্ত্র গলা টিপে হত্যা করে দিয়েছিল। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া টেকনাফ থেকে তেতুলিয়া বিএনপির পতাকাকে পথ পথ করে উড়িয়ে আবার উনিশশো একানব্বই সালে রাষ্ট্র ক্ষমতায় নিতে সক্ষম হয়েছে।